রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর দিন মদিনা কি হয়েছিল? ফজরের আজান ভেসে এলো মসজিদ থেকে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পর্যন্ত এসে থেমে গেল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সামনে এগাতে পারল না। বারবার গলা আটকে যাচ্ছে, চোখ দিয়ে অশ্রু ঝরছে। না, তিনি আর পারছেন না। হায়, আমার আজান শোনার মানুষটি চলে গেল। জ্বর জ্বর করে কাঁদতে লাগলেন। হাইয়া আলাস সালাহ ডেকে গেল কান্নার আড়ালে। সবাই নিজের পরানখানি মাটি চাপা দিয়ে এসেছে। বুক পাকা, শূন্য শূন্য দৃষ্টি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন আর বলছেন, আনাস, তোমার পক্ষে কি করে সম্ভব হলো তুমি তোমার রাসূলকে মাটি চাপা দিয়ে রেখে এলে? সবার অন্তরটা ফেটে চৌচিল হয়ে যাচ্ছে। মসজিদে নববী জুড়ে কান্নার রোল পড়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, সবার মাটিতে পড়ে গেল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিট উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুর মতো চটপট করতে লাগলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সইতে না পেরে বলে উঠলেন, যে বলবে তিনি মারা গেছেন আমি এই তলোয়ার দিয়ে তার মাথা ফেটে দেব। এখন সবার দৃষ্টি কর্ণধার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি। তিনি বিরলকে চাপা দিয়ে বহু কষ্টে নিজেকে সংসদ রাখলেন, স্থির থাকার চেষ্টা করলেন, বহু কষ্ট নিজের মাঝে চাপা দিচ্ছেন। নিজেকে কোনো রকম সামলিয়ে হুজরাই প্রবেশ করলেন, কপালে চুমু খেলেন, বুকে চেপে ধরে কান্না শুরু করলেন আর বললেন, আপনি জীবনের মরণে পবিত্র। তারপর তিনি লোকদের সামনে বললেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক তারা শুনো, তিনি মারা গেছেন, আর যারা যারা আল্লাহর আবেগ খোদার আশেক তারা জেনে রাখো আল্লাহর চিরজীবী। হা, কি কঠিন দৃশ্য! এই দৃশ্যের চেয়ে কঠিন কোনো দৃশ্য কোনো মুমিনের জন্য হতে পারে না। মুমিনের অন্তর কত বিক্ষত এই দৃশ্য যখন কল্পনা করে। শুরু হলো মৃত্যুর যন্ত্রণা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাইরে অপেক্ষমান। একটি আনন্দদায়ক স্বস্তির সংবাদ আসায় ভেতরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেমন কোনো সান্ত্বনার সংবাদ বাইরে আসছে না। উপকণ্ঠ আর চাপা কান্না সবার চোখে মুখে। আমরা আল্লাহর বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক, তার রেখে যাওয়া কাজ আমাদের উপর তার অপিত্ত আদেশ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই দায়িত্ব পালন করার তৌফিক দান করেন, আমিন।